আজ আমরা আদ্যাপীঠে ভোগের দর্শন করাবো। এখন আছি আমরা ভোগের যেখানে পরিবেশন করা হয়। ফার্স্টে প্লেট, গ্লাস, এইবার দিল বেগুনি, সবাইকে একটা, আমায় দুটো। তারপরে দিল পোলাও, এই যে বেগুনির সাথে পোলাও। এইবার এলো ভাত। ভাতের সাথে একটা পটল আলুর তরকারি ছিল। এইবার দিল খিচুড়ি। খিচুড়ির সাথে একটা লাপড়া ছিল, সেটার আমার ভিডিওটায় আসেনি পুরোটা, যেটা আমাকে এখন দিল। এইবার দিচ্ছে চাটনি, আমড়ার চাটনি দারুণ ছিল খেতে। আর পায়েস শেষ পাতে, অমৃত। এই হয়ে গেল ভোগ খাওয়া। এবার আমরা বাইরে চলে এসেছি ভোগের জায়গা থেকে।